কো রানা ভাই গানটা?
বেটা চা খাওয়াস না?
কো রানা ভাই গানটা?
চা খাস না?
বাইরের কি আছে?
তুই খাস না, আমি খাওয়া।
গজলই তো আর।
টিয়া তো দিতেছে।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া।
এটা মানুষ মাফিয়ামি কেমনে? চা খায় না, চা আমরা খাওয়াইতো না। আবার যখন কলের ভিতরে যখন ভিতর থেকে যাইব তখন আয় আবার ডাক পারবে,
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
তখন আল্লাহ আবার বালাসির যাব না।
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আর পারি না।
অল্প একটু গায়ে আর পাই না। হুম।
এই বিলাল ভাই, খবর কি আপনার বলতো?
খবর আল্লাহ রহমতে ভালো, এভরিথিং ভালো আছি, সব দিক দিয়ে ভালো আছি।
আপনি কই কি খবর টবর পাইছেন? কই আছে না
আগস্টের 1900 তার নতুন লোক কত ঢুকছে না,
না, খবর কিচ্ছুই পাইনি।
না?
না,
কোনো খবর পাত্রা পান নাই, কই আছে না আছে?
কত লোক আছে ভাই।
এগুলো সব টাইট করে
মাদার চোদে আমার ওই সার্গিতার লগে মজা লয়। হ্যাঁ, কয় আর ওয়াইফ তো উড়াল দিছে, খানকির পুতে কয়
আমি পিছনটা গুছা দিব, সামনেটা পাইব এগুলো এমনি
কেডা রাসেলে?
সইকায়,
ক্লিয়ার হয়ে গেছে।
ও।
বুঝছেন? ভাই আমার সার্গিতের কাছে কয়, কয় আর বউ তো উড়াল দিছে।
আপন ভাই কত আপন
আপন আপন বলতে কেউ নেই, সবই তো পর।
না, আমি একটা জিনিস খেয়াল করছি, আপন যত ভাবে মানুষের
ওই যে একটা ইয়ে আছে না, ওই যে একটা গান গায় না যে বড় বন্ধু তুমি ভালোবাসো তুমি মোরে
কিরে তুই মাথা নিচে করে রাখছ কে?
ওই যে
হিসেবে ছেড়ে দিও।
এ বেটা তুই মাথা নিচে করে রাখছ কে?
ওই যে
বড় ভাই আসসালামু আলাইকুম।
হুম।
ভাই পোস্টারটা একটু সুন্দর সুন্দর করে দেন না ভাই, নর্মাল হয়ে যেতেছে ভাই, একটু দেখেন না ভাই, একটু সুন্দর সুন্দর করে দেন, আপনার সুন্দর ভালো একটা ডিজাইন মিজাইন করে সুন্দর করে দেন পোস্টটা।
আহি না বই না সময় দেই না,
আর মূল কপি দেন, মূল কপি দেন, দেখি কেমন কি লাগে দেন। হ্যাঁ এগুলো তো সুন্দর লাগতেছে না, কেমন জানি লাগতেছে, একটু সুন্দর করে ডিজাইন মিজাইন করে দেন না ভাই। আর মূল কপি দেন।
কথা বলছো না, আহি না বই না সময় দেই না, কয় আবার তো হ্যাঁ আইলা কেমন যাই দেখি আসল বিষয়।
হুম, ভালো আছি, ভালো আছি।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, প্রিয় তোমার
সালাম আলাইকুম। হ্যালো, এগুলো আবার পিন আপ করে দিতে গেলে
বাহরে মনটারে
এই মনটারে ভিতরে বাহিরে
এই ভোটার আইডি কার্ডের ফটোকপি কো,
আমার হৃদয়
অন্তরে
এটা সব পিন আপ করবো না।
বাইরে অন্তরে অন্তরে রাখিব তোমায় ভিতরে।
অন্তরে অন্তরে মাই জোরে
কি হয়েছে?
আমার ভিতর বাহিরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে,
তোরে বাহিরে অন্তরে তুমি হৃদয় জোরে।
ও সে রাখে যেমন ঝিনুক, ফুলসের আবরণে মুক্তর সুখ।
যেমন তেমন
ও সে রাখে যেমন ঝিনুক, খোলসের আবরণে মুক্তর সুখ। তারপর কি তেমনি তোমার নিবিড় চলা নাকি?
হ্যাঁ, প্রিয় তোমার আমার ভিতরে বাহিরে অন্তরে আছো তুমি হৃদয় জোরে।
ইন্টারচিটা জরিমানা সরকার
কোন একটু কোন ওই সুজন ভাই একটু কোন।
বসে গেছিলে? আমার মুড নাই, চা না খাওয়া এটা মুড হচ্ছে না আমার।
তুমি চা খাবা নিচে যা খাবা উপরে থাকো।
তাই
কই ওই বকর ভাই চা নান, মানে কেলাবে পড়লে তো চা নাই, এটা নাই।
বিড়ি গো,
21 তারিখ গেছে না?
এই এ মনু, তুমি কি বাচ্চা আছো না মরে গেছো?
কি 21 তারিখে আজকে 13 তারিখ।
দিছে
এ মনু, তোমার কি শরীর খারাপ?
4,
ঠিক আছে।
এই তোমার কি শরীর খারাপ?
4, 5, 6, 7, 8,
হ্যাঁ, তুমি বাচ্চা আছো?
তো
11 তারিখ গেছে না?
হ্যাঁ, এ খাওয়া দাওয়া করছো?
আমার জীবন তেমন ওই উপরে ছবি লন, উপরে ছবি লন,
11 তারিখ গেছে, 12
আর আমার চা খাওয়াই তো না।
হ্যাঁ জিয়াউর রহমানের ছবি লন।
আমি চাই না আমার ভাইটার পয়সা খরচ হোক, সবাই না খায় থাক। আমি যখন খাইতে পারি না, পয়সা খরচ করলাম।
মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে দেখেছি,
চলো নিচে যাবেন নি।
আজ হয় রুবি রায় ডেকে বলে আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি।
দেখেছি
মনে পড়ে রুবি রায়, রোদ জ্বালা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যবে নামতে, ও একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনোদিনও ভাবতে। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে দেখেছি, আজ হয় রুবি রায় ডেকে বলে আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায়,
মির্জাবাড়ি, হ্যাঁ বকর, মির্জাবাড়ি শনি আখড়া
দিকে জ্বালা সন্ধ্যায় হৃদয়েরই জানালায় কান্নারি খাঁচা শুধু এঁকেছি, ও পাখি সে তো আসেনি, তুমি ভালোবাসনি, স্বপ্নের জাল বৃথা এঁকেছি।
হয়ে যাও। আর উপত্যকার ভিতরে দিকটা তো মনে হয় আজকে রাতের থেকেই সারা বিধান দেওয়া শুরু।
মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে দেখেছি, আজ হয় রুবি রায় ডেকে বলে আমাকে, তোমাকে কোথাও যেন দেখেছি। মনে পড়ে রুবি রায়।
হবে শেষ।
আমি
ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইবার করবেন, একটা লাইক শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন।
আপনি একটা কন বকর ভাই, আপনি একটা কন। ওই রেল লাইনের ওই বস্তিতে
আরে।
পাগল কামড়াইছে।
ছিল একটি ছেলে।